নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। বিশেষায়িত পাঠে নিমগ্ন হওয়া আপনার মনকে সৃজনশীল ও তীক্ষ্ণ রাখে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার নতুন চ্যালেঞ্জগুলির সাথে মানিয়ে নেওয়ার এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতার কারণে উপকৃত হবে। আপনার কর্মজীবনে ধীরে ধীরে অগ্রগতি হবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে আপনার সামনে নেতৃত্ব নেওয়ার এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগ থাকবে। আর্থিক সংক্রান্ত এটি বুদ্ধিমান বিনিয়োগ বা ভবিষ্যতের জন্য সঞ্চয় করার একটি ভালো সময়।
পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। একটি অপ্রত্যাশিত রোমান্টিক নোট আপনাকে সারাদিন হাসি খুশি রাখবে। আপনি আপনার বিয়েতে ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি এই সময়ে একটি শক্তিশালী সহায়ক সিস্টেম প্রদান করবে। স্বাস্থ্য সমস্যা এড়াতে কর্মজীবন এবং পারিবারিক জীবনের মধ্যে সুস্থ ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস অন্তর্ভুক্ত করার নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধি এবং প্রতিফলনের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। পড়াশোনায় আপনার নিবেদন তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। এই দিনগুলি প্রতিফলন এবং আত্মবিশ্লেষণের দিন হবে। আপনার কাজগুলি আপনার অভ্যন্তরীণ ইচ্ছার সাথে মিলিয়ে নিতে সময় নিন। বাজেট পরিকল্পনায় আপনার দৃঢ়তা সহকর্মীদের অভিন্ন লক্ষ্যে ঐক্যবদ্ধ করতে পারে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। একটি সফল প্রকল্প উচ্চতর ব্যবস্থাপনা ভূমিকাগুলির জন্য দরজা খুলে দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই সময়ে আপনি আপনার পেশাদার জীবনে একটি নতুন স্পষ্টতা এবং দিক অনুভব করতে পারেন। আর্থিক স্থিতিশীলতা শৃঙ্খলাপূর্ণ বাজেটিং এবং দায়িত্বশীল বিনিয়োগের মাধ্যমে আসবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। আপনার প্রেম জীবন সাফল্যময় হচ্ছে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে। আপনি সাদৃশ্য বজায় রাখতে নির্দিষ্ট বিষয়গুলিতে আপোষ করতে হতে পারে।
গৃহে কোমল ও সহায়ক আচরণ আন্তরিক পারিবারিক বন্ধন লালন করে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার নতুন সুযোগ পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং চাপ পরিচালনার কৌশলগুলিকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা নিয়মিত ব্যায়াম এবং মানসিক বিশ্রাম অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিক বিকাশ বাড়ানো যেতে পারে, যা আত্ম অবগতি প্রদান করতে পারে। একটি হালকা দুর্ঘটনা এই দিনগুলিতে আপনার রুটিনকে ব্যাহত করতে পারে। নমনীয় থাকুন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। এই দিনগুলিতে পুরনো কোনো ভালো স্মৃতি মনে পড়াই খুব আনন্দ সৃষ্টি হবে। বন্ধুকে সহযোগিতা করতে গিয়ে বিপদে পড়তে হতে পারে। ব্যয় নিয়ে বিশেষ চিন্তা নেই, তবে সঞ্চয় খুব একটা নেই। আত্মবিশ্বাসে ভর করে বেশ ভালো কোনো কাজ সম্পন্ন করতে পারবেন। পরিবারের কেউ আপনাকে অবহেলা করবেন। এই দিনগুলিতে অর্থের দায়িত্ব অন্য কাউকে দিতে হতে পারে। পারিবারিক সম্পর্কে সামান্য ছেদ আসতে পারে। বন্ধুর কাছে সহায়তা পাওয়া যাবে। জীবিকার দিকে একটু ভোগান্তি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।